আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 36 নম্বর পেজের যে একক কাজটি রয়েছে সেই একক কাজটি আজকে আমরা সমাধান করব। তো এইখানে যেটি রয়েছে এক নম্বরটা, সেটা হচ্ছে 3 square into 9 square. ওকে, তো এখন এটা সমাধানটা কিভাবে করা যায় সরল করার মতো আর কি। আচ্ছা, তো এখন একটু খেয়াল করে দেখো, এদের তুমি কিন্তু পড়েছো, তুমি যেটা দুইটা সূত্র পড়েছো, দুইটা সূত্রটা হচ্ছে কি, এই যে এরকম দুইটা সূত্র পড়েছো যে x power m dot x power যদি এন হয় তাহলে তুমি লেখো x power m plus n, এটা একটা, হ্যাঁ এটা তুমি একটা পড়েছো। আচ্ছা, অপরদিকে তুমি আরেকটা পড়েছো যে x power m by x power n যদি হয় তাহলে তুমি লেখো x power m minus n, এটা তুমি লেখো, ঠিক আছে। আচ্ছা, এটা তুমি লেখো। ওকে, তো আজকে আমরা দেখব যে এই দুইটা এখানে কিভাবে অ্যাপ্লাই করি। আচ্ছা, তুমি এখানে আর একটা সূত্র মাথায় রাখবা, সেটা হচ্ছে এক্স পাওয়ার এম তার পাওয়ার যদি এন হয় তাহলে তুমি লিখতে পারো এক্স পাওয়ার এম গুণ এন, ঠিক আছে, এটা কিন্তু পাবো আমরা। তো দেখো প্রথমটাতে কি আছে, তাহলে 3 স্কোয়ার, 3 স্কোয়ার তো আমরা কিছুই করতে পারি না, কিন্তু 9 স্কোয়ারটাকে একটু আমরা চেঞ্জ করতে পারি। 9 স্কোয়ারকে আমরা কি লিখতে পারি, তাহলে প্রথমে হচ্ছে 3 স্কোয়ার। এখন এইখানে 9টাকে কি লেখা যায়, 9টাকে লেখা যায় এই যে এটাকে একটু ব্র্যাকেট দিয়ে 3 স্কোয়ার আর এটা আবার স্কোয়ার। আচ্ছা, তো এখন দেখো 3 স্কোয়ারটাকে লিখলাম, এই যে 3 স্কোয়ারটাকে লিখলাম, দ্বিতীয় 3 স্কোয়ার আর তার স্কোয়ারটাকে কি লেখা যায়, তাহলে 3 পাওয়ার 4 লেখা যায় কিন্তু, তাই না, 3 পাওয়ার 4, তাহলে আমরা লিখতে পারি 3 পাওয়ার 4। এখন তোমার প্রশ্ন হচ্ছে যে আমি 9 থেকে এখান থেকে এই 3-তে কেন আসলাম, কেননা তুমি কিন্তু সূত্রে যেটা পড়েছো সেটা কিন্তু তাদের ভিত্তি কিন্তু সমান হতে হবে, যেরকম x power m x power n, তাহলে এক্স দুইটা সমান হতে হবে না। তো এই এক্স দুইটা সমান করার জন্য বা ভিত্তি দুইটাকে সমান করার জন্যই আমি 9টাকে 3 বানিয়ে দিয়েছি। তো এখন দেখো তাহলে আমাদের এটা এক্স এটাও এক্স, তাহলে কি হলো, এখন এদের ঘাত দুইজন যোগ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি 3 পাওয়ার 2 আর 4 যোগ করলে হয় হচ্ছে 6, তাহলে আমরা লিখতে পারি 3 পাওয়ার 6। ওকে, বুঝতে পেরেছি? তো এখানে এই কারণে আমি 3টাকে 9টাকে 3 বানিয়েছি। তো অপরদিকে 2 নম্বরটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে x 5 cube into 25 inverse 2। এখন এই ইনভার্সের ব্যাপারটাকে, ইনভার্সের ব্যাপারটা হচ্ছে একটা জিনিস মাথায় রাখবাম, সেটা হচ্ছে এখানেই করি, একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে যে আমরা হর চিনেছি, হর চিনেছি আর আমরা হচ্ছে লব চিনেছি, তাই না? শুধু কোনো পদ যদি ইনভার্স হয় বা কোনো পদ যদি উপরে যায় বা নিচে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই যে পাওয়ারের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। ধরো আমি বললাম এক্স, আচ্ছা নর্মালি এক্স যদি তুমি দেখো তাহলে এটা মানে কি, এটা হরে থাকে না লবে থাকে? এটা কিন্তু লবে থাকে, কেননা তুমি মনে মনে সবসময় জানো এটার হর হচ্ছে 1, রাইট? আচ্ছা, ঠিক তেমনিভাবে এখন যদি ওই এটাকে আমি হরে নিই তাহলে আমি তখন বলতে পারি 1 বাই এক্স ইনভার্স 1। ব্যাপারটা হচ্ছে এটা। তার মানে এখানে ইনভার্স মানেটা হচ্ছে যে এই ভদ্রলোক ওর অবস্থান এখন যেখানে, ও অ্যাকচুয়ালি সেখানে না, ওর অবস্থানটা হচ্ছে লবের। যেহেতু ও হরে এক্স ইনভার্স 1 আছে তাহলে ওর অবস্থানটা হচ্ছে লবের, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এটা। তো অপরদিকে আমরা যদি দেখি এক্স ইনভার্স 1, তার মানেটা হচ্ছে ইজ ইকুয়ালটা হচ্ছে 1 বাই এক্স, ঠিক আছে? এটা এক্স ইনভার্স 1 মানে ও হচ্ছে লবে ইনভার্স দেওয়া আছে, তার মানে হচ্ছে 1 বাই এক্স, ওকে? আচ্ছা, এই ব্যাপারটা কিন্তু আমরা মাথায় রাখবো। তো এখন এইখানে তুমি দেখতে পাচ্ছ যে 25 আছে, তাহলে 25কে থেকে তুমি কি লিখতে পারো, 5 কিউব লিখে রাখলাম ইন্টু এই 25টা হচ্ছে তাহলে 1 বাই 25, 1 বাই 25 স্কোয়ার। দেখো নিচে কিন্তু আর আমরা ইনভার্স দিই নাই, কেননা ও কিন্তু ওর আগের জায়গায় ফিরে গিয়েছে। এখন এই 25কে আবার কার বর্গ লেখা যায়, 5-এর লেখা যায়, তাহলে এখানে আমরা লিখছি হচ্ছে 5 কিউব, আর নিচে আমরা তাহলে এইটাকে লিখতে পারি 25কে হচ্ছে শুধুমাত্র 5, 25কে 5 স্কোয়ার, আর এইটাকে স্কোয়ার লিখতে পারি। তো এখন এইখানে কি দাঁড়ালো, এখানে দাঁড়ালো 5 কিউব, আর এইখানে দাঁড়ালো 1 2, এই যে এটা mn গুণ আকারে, তাহলে 5 পাওয়ার 4 দাঁড়ালো। এখন দেখো তো এটা যদি হয় তুমি দেখতে পাচ্ছ 5 ভিত্তি 5 ভিত্তি, তার মানে ঘাত দুইজন কি হয়ে যাবে, ভাগ আছে বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি 5 পাওয়ার এই যে 3 বিয়োগ 4। এখন দেখো 5 3 থেকে 4 বাদ দিলে কত থাকে, -1 থাকে। তো এটাই হচ্ছে উত্তর, -5 পাওয়ার -1, ঠিক আছে? তো অপরদিকে এইখানে আমরা দেখতে পাচ্ছি আর একটা, সেটা হচ্ছে এস পাওয়ার 13, আর এখানে আছে এস পাওয়ার 5। তো দুইজনের ভিত্তি সেম, তাহলে এটাকে আমরা লিখতে পারি এস পাওয়ার 13 বিয়োগ 5, তাহলে এখানে কত থাকে 8 5 13, তো এখানে থাকে হচ্ছে এস পাওয়ার 8, ঠিক আছে? আচ্ছা, তো এরপরেরটা কি আছে, এরপরটা হচ্ছে 4, 4 নম্বরে রয়েছে এস পাওয়ার 5। তো এখানে আমরা কি লিখতে পারি দেখো, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এস এর ভিত্তি ঘাতের সাথে এস এর ঘাতের কিন্তু বিয়োগ, অপরদিকে টি এর ঘাতের সাথে টি এর ঘাতের বিয়োগ। তো এখন এই ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি হচ্ছে এস পাওয়ার 13 মাইনাস 5 গুণ টি পাওয়ার 4 আছে বিয়োগ 14। দেখো এখন -4 থেকে -14 তো বিয়োগ করা যায় না, ওরা কি হয়ে যায়, নেগেটিভ 18 হয়ে যায়। কিন্তু এই জায়গাটা কিন্তু একটা রেজাল্ট থাকে, সে হচ্ছে এস পাওয়ার 8। তাহলে এস পাওয়ার 8 ইন্টু আমরা লিখতে পারি টি ইনভার্স 18, ঠিক আছে, এটা কিন্তু আমরা লিখতে পারি। আচ্ছা, এরপরে 5 নম্বরে কি আছে, এই এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাটাকাটিটা মানে যে সহগ থাকবে তাদের কাটাকাটি করব। তাহলে এখানে দেখতে পাচ্ছি 4-এর ভিতরে 2 যাচ্ছে কয়বার, দুইবার। এই ব্যাপারটা কিন্তু আমরা মাথায় রাখবো। তো বাদবাকিটা এখানে কি আছে, এখানে আছে হচ্ছে এস পাওয়ার, তাহলে নিচে আমাদের 2 তো আছেই, ঠিক আছে, আর উপরে আছে এস পাওয়ার 13 বিয়োগ 5, আর অপরদিকে এই যে এখানে কিন্তু টি পাওয়ার -4, আর এই যে এই জায়গাটা দেখো এখানে -14 আছে, তাহলে বিয়োগ এই যে -14, ঠিক আছে। এই বিয়োগটা হচ্ছে সূত্রের বিয়োগ, তুমি পড়েছিলা এম মাইনাস এন সেটা। তো এখন এইখানে আমরা কি করতে পারি, এস পাওয়ার এটার পরিবর্তে লিখতে পারি এস পাওয়ার হচ্ছে 8, আর এইখানে তাহলে আমরা লিখতে পারি 2 তো আছে, এইখানে আমরা লিখতে পারি মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আমরা লিখতে পারি টি মাইনাস 4 প্লাস 14। আলটিমেটলি এখন এখানে লিখতে পারি 2, তাহলে এস পাওয়ার 8, আর এখানে আমরা লিখতে পারি টি পাওয়ার 10, টি পাওয়ার 10, ঠিক আছে। এই হচ্ছে আমাদের একক কাজ 36 নম্বর পেজের সমাধান। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।